Chasing leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আজ বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি তো মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিন 17 রমজান আজকে অতিবাহিত হচ্ছে আমাদের, তো ভালোই যাচ্ছে। একদিন একটু খারাপ লেগেছিল, আর বাকি সব দিনই আল্লাহর মেহরবানিতে ভালোই কেটেছে। আপনাদের কেমন যাচ্ছে রমজান? একটু গরম, তারপরে রমজানটা কেমন যাচ্ছে না কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এখন আসি হচ্ছে স্বপ্ন সুপার শপে, একটু কেনাকাটা কিছু দরকার ছিল, সেই জন্য স্বপ্নতে আসছি। তো কিছু কেনাকাটা করতেছি, যা যা দরকার সেগুলো তো একটু শ্যুটও করে নিলাম। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কেনাকাটা করব, সেটাও দেখাবো, মানে করতেছি সেটাও বাসায় গিয়ে দেখাবো কি কি কিনতেছি। বেশি কিছু না, জাস্ট একটু প্রয়োজনীয় কিছু জিনিস দরকার ছিল। তো ঘুরে ঘুরে আমি দেখতেছি আসলে কি কি আছে, নতুন কিছু আসছে কি না সুপার শপে, এই জন্য। তো এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে এই যে বাজারে নিলে তো বাচ্চারা আসলে দৌড়ায় আসে কি আনছি এই সব দেখার জন্য। তো আমি এই যে টুকিটাকি কিছু এনেছি, একটু সেমাই, পাকিস্তানি সেমাই যেগুলো সেগুলো এনেছি, আর পরোটা এনেছি 20 পিসের এক প্যাকেট। ওরা আজকে পরোটা খাবে। তো আসলে অনেক ব্যস্ততা আছে, সারাদিনে অনেক কাজ করেছি, সেই কারণে আর ইচ্ছে করতেছে না বানানো, তো ভাবলাম যে কিনেই নিই। তো এই জন্য আর হলো একটু স্যুপ এক প্যাকেট এনেছি, আর টক দই, এটা হলো পাতিল মাজার। একটা বিবি ফেয়ার অ্যান্ড লাভলি কিনেছি, দেখি এটা নতুন ট্রাই করে কেমন হয়। আর কিছু ফল ফ্রুট, একটা পাতিল কিনেছি স্টিলের, অনেক ভারী, ভালো লেগেছে এই জন্য, এই যে সুন্দর মনে হয়েছে আর ভারীও, দেখতে মজবুত, টেকসই মনে হচ্ছে, এই জন্য এই পাতিলটাও কিনলাম।
Audio Jungle.
এখন হচ্ছে বিকেলবেলা, এখন রান্না বান্নাতে চলে এসেছি। আজকে আমার ছেলেদের ইচ্ছে হলো ওরা পরোটা খাবে ডাল দিয়ে, তো ওদের জন্য ওর আব্বু নেই, ওর আব্বু ফেনী গিয়েছে নোয়াখালী মানে কাজে। তো আমরা মুত্তাকিও আজকে রোজা নেই, কারণ ও 4টা বাজে এসেই রোজাটা ভেঙে ফেলেছে। ও কোচিংয়ে ছিল আর শরীরও খারাপ অনেক, মানে খারাপ হয়ে গিয়েছে, বলে যে আমি আর রাখতে পারতেছি না। তো এই ফার্স্ট ওর রোজা ভাঙা, তো আমি আর মুমতাসির রোজা, এই জন্য আর বেশি কিছু করতেছি না। তো আমি এখন একটা দেশি মুরগি কুটি নিয়েছি, তো তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা পরিমাণ মতো দিচ্ছি। মুরগিটা ছোটো, মানে দেশি মুরগি ছোট, আধা কেজি 0.75 কেজি হবে এরকম। তো ওটাকে ছোট ছোট করে পিস করে আমি একটু মুগ ডাল দিয়ে রান্না করব। তো রসুনটা ডিপে ছিল, এর জন্য একটু ঝরঝরা বরফ সহ, তো আমি হাত দিয়ে উঠিয়ে তারপর দিচ্ছি। আমি পেঁয়াজ, রসুন, আদাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আসলে সিজন চেঞ্জ হচ্ছে, সিজনের কারণে অনেকের জ্বর, পেট খারাপ, তারপরে সর্দি কাশি এগুলো হচ্ছে প্রায় মানুষের শুনতেছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। আসলে সিজনটার কারণে একবার রোদ, অনেক গরম, আবার বৃষ্টিও হচ্ছে, সব মিলিয়ে সিজনটা একটু ব্যতিক্রমী মনে হচ্ছে। তো এখন লবণ আর হলো যেটা আমি মুরগির মাংসের মশলা বানিয়েছি সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো। একটু হলুদ মনে হচ্ছে হলুদ লাগবে, এই জন্য একটু হলুদ দিচ্ছি। গতকালকে থেকে আসলে একটু একটু বাড়তি কাজ করে নিচ্ছি, যার কারণে সকাল থেকে একটু বিজি ছিলাম। মানে ঈদের জন্য প্রিপারেশান নিচ্ছি, সেই হিসাবে বাড়তি কাজ করতে হচ্ছে। তো সেই ব্লগটা তো আমি গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছি, কি কি আমি করেছি, করতেছি। তো এখনও আরও কাজ তো বাকি আছে, যেগুলো একটু এগিয়ে নিয়েছি 2 দিন ধরে, সেগুলো শেয়ার করেছি। তো এখন আমি যে পাশের চুলোয় মুগ ডালটা একটু টেলে নিচ্ছি, আর মুরগিটা আমি ছোট ছোট পিস করে এটাতে মানে মশলাগুলোতে কষাতে দিয়েছি। তো মুগ ডালটা মোটামুটি লাল হয়ে এসেছে, আমি ঢেলে এটাকে একটু ধুয়ে নিব। প্রথমে ধুয়ে নিয়ে শুকনাই আমি টেলে নিয়েছি। তো এখন আগুনটা বেড়ে দিচ্ছি, কারণ মুরগির মাংসটা একটু ভালো করে কষানো হোক, তারপরে আমি পানি দিব, মুগ ডালটাও দিয়ে দিব, দিয়ে একবারে ফিশে দিয়ে দিব। মানে এক ফিশ হলেই হয়ে যাবে, কারণ মুগ ডালটাও অনেক কম ইয়ে নেয়। আর মুরগিটা আমি প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। একটু মনে হচ্ছে হলুদ আর একটু গুঁড়ো মরিচ দিলে ভালো লাগবে আর একটু, কারণ মুগ ডালের করবো এর জন্য। তো এই যে আমি একটু পানি সহ মুগ ডালটা দিয়েছি, কারণ ভালো করে একটু কষিয়ে তারপরে মানে ঢাকনাটা দিয়ে দিব এই জন্য। তো আজকে আসলে আমার হাজব্যান্ড নেই, সে কারণে আর বেশি কিছু করব না, আমরা দুজনেই ইফতার খাবো। তো রাতের জন্য রান্না করতেছি, আমার হাজব্যান্ড চলে আসতেছে পথে।
In us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's Left. And on we'll go through the
এদিক দিয়ে আমি পরোটাগুলো ছেঁকে নিচ্ছি, কারণ পাশের চুলায় ডালটা হচ্ছে আর পরোটাগুলো একটু ঠান্ডা হবে, তো তেল ছাড়াই ছেঁকে নিচ্ছি, কারণ এগুলো থেকে একটু তেল বেরো হয়, তো বেশি তেল দিয়ে খেতে ভালো লাগে না এই জন্য। আর আমার ছেলেরও তেল দিয়ে পছন্দ করে না বেশি একটা, তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিচ্ছি। অনেকেই আমার ব্লগ দেখেন বাট লাইকটা দিতে ভুলে যান, তো এখনই আমি মনে করিয়ে দিচ্ছি, মাঝখানেই লাইকটা দিয়ে দেন। লাইক দিলে আপনারা যে লাইক মানে আমার ভিডিও পছন্দ করতেছেন সেটা আমি বুঝতে পারি। তো ছোট্ট লাইকটা দিলে কিন্তু <laughs> টাকা খরচ হবে না, লাইকটা আমার জন্য অনেক জরুরি। একটু ছোট্ট করে লাইকটা দিয়ে দিবেন সবসময়, এই আশাই রাখবো। তা আমি এই যে একটু কড়া করে ছেঁকে নিচ্ছি পরোটাগুলো। তো গতকালকের ব্লগ অনেকেই আল্লাহর মেহরবানিতে পছন্দ করেছেন, আমার সুন্দর পিঠা বানিয়েছি সেটার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পছন্দ করার জন্য। এগুলো আসলে কাজগুলো করে এগিয়ে রাখতেছি, আসলে এগুলো তো দরকারই হবে, লাগবেই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading.
তো ডালটাও হয়ে এসছে, এই যে সুন্দরভাবে মাখা মাখা হয়েছে, আমি বাটিতে বেড়ে নিয়েছি। একটু পরে আজান দিবে, তো আমাদের ইফতারও প্রস্তুত হয়েছে। এই যে টেবিলে দিয়েছি দুই রকমের শরবত, ম্যাঙ্গো জুস এবং ট্যাঙ্ক। তো আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।